জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর কাছে থেকে আমি শুনতে চাইবো যে মানুষ এনসিপি কে কেন ভোট দিবে, এনসিপি আমাদের কি দিবে যা আমাদেরকে অন্য রাজনৈতিক দলগুলি দিতেছে না, দেশ চালনার ক্ষেত্রে এনসিপি আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দিব। আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার্ক করে রেখেছি, সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি এনসিপি কে ভোট দিতে চাই না। গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই, গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছাইতে চান, কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা, পপুলারিটির কথা বলেন, আপনারা জামাতে ইসলামীর সাথে গাঁটছড়া বাঁধেন, আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে ৭১ নিয়ে খোঁচা দেন, আপনারা অমুককে আসলে ব্যবহার করেন, তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন। আইন নিজের হাতে তুলে নিছেন, সেইটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিছেন, সরকার না পারলে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন, সেটা আবার জোর গলায় বলেন। কিন্তু আপনারা তারা লিঙ্ক দিচ্ছে, হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়া ছুটে নিয়ে আসেন।
কাজগুলো ঘটাচ্ছে।
উনি বলেছেন যে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানায়, এটা এমন কোনো ব্যাপার না, আপনারা এখান থেকে সরে যান।
সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারি, আপনি এটা মনে রাখেন। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে থেকে আমি শুনতে চাইবো যে মানুষ এনসিপি কে কেন ভোট দিবে। আমি এনসিপি কে ভোট দেওয়ার কারণ কি, যদি এটা নির্বাচন হয়, যদি এটা জাতীয় নির্বাচনের মধ্যে থেকে আসি, এনসিপি আমাদের কি দিবে যা আমাদেরকে অন্য রাজনৈতিক দলগুলি দিতেছে না। আমরা এনসিপি কে যেহেতু একটি দুঃশাসনের অবসানের ক্ষেত্রে তারা সম্মুখ সারির যোদ্ধা ছিল, তারা নিজেদেরকে সুপ্রিম স্যাক্রিফাইস করার জন্য নিজেদেরকে তৈরি রেখেছিল এবং তারা কেউ কেউ সুপ্রিম স্যাক্রিফাইস করেছেনও, অনেকে অনেক ধরনের স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে এখনো যাচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন, দেশ চালনার ক্ষেত্রে এনসিপি আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দিব। আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার্ক করে রেখেছি, সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি এনসিপি কে ভোট দিতে চাই না।
আমাদের এখন পদযাত্রা পঞ্চগড়ে অবস্থান করছে। আমরা মানুষের সাথে মিশছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ এই আন্দোলনে কেন নেমেছিল সে আশা আকাঙ্ক্ষার প্রতীক এই তরুণ সমাজ বাংলাদেশে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। এই স্বপ্নগুলো আমরা প্রতিটা শব্দ শব্দে লিখিত করছি। আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই, যেই বাংলাদেশের মানুষ মর্যাদাকর জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারবে, যেই বাংলাদেশে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না, ধর্মের প্রতি সম্মান থাকবে, যেখানে বাংলাদেশে জাতীয়তাবাদের আড়ালে সিভিক ন্যাশনালিজমকে খারিজ করা হবে, ন্যাশনালিস্টের মাধ্যমে বাংলাদেশকে অবদমন করে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেটের মধ্যে ফেলে বাংলাদেশের 18 কোটি মানুষকে অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ব্যবস্থা থেকে মুক্তির উত্তরণে তরুণদের মধ্যে যে স্বপ্ন এসেছে, সেই স্বপ্নের হালটা এবং সেই লিডারশিপ হলো এনসিপি ধরেছে।
আমরা সংখ্যায় অনেক কম, টাকা পয়সা কম, এবং বাংলাদেশের যে এক্সিস্টিং যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমাদের প্রতিনিধিত্ব কম। কিন্তু আশা, আকাঙ্ক্ষা এবং সামনের যে বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে একটি মর্যাদাকর দেশ হিসাবে প্রতিষ্ঠা করা, বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নতুনভাবে পথ দেখানো, আমরা মনে করি আমাদের দ্বারা এই কাজটা বাংলাদেশের মানুষ পাবে। সেই জায়গা থেকে আমরা এই আপরাইজিং এর পরে গণতান্ত্রিক প্রক্রিয়া গিয়েছি। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সংসদে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আইন তৈরি হবে, আইন প্রণয়নের মাধ্যমে ঘুণে ধরা সমাজের অতীত যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলাম সেটা বাস্তবায়ন করা। অলরেডি আমরা মানুষের সামনে গত 15 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক লিডারশিপ ছিল তারা বাংলাদেশের মানুষের সামনে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনি একটু আগে বলেছিলেন যে গুম হয়েছিল, খুন হয়েছিল, এবং রুহুল কুদ্দুস ভাই কাজলও বলেছিলেন যে ওনাদের অনেক লিডারশিপকে আয়নাঘরে রাখা হয়েছিল, কিন্তু এত মানুষের গুম, খুন, আয়নাঘর যাদের সামনে ছিল সেটা ওনারা নিতে পারেন না এবং জনগণকে সে সব দেখাতে পারেন নাই বলেই কিন্তু মানুষ রাজপথে নেমে আসে নাই। আমরা সে স্বপ্নটা দেখিয়েছি এবং আমরা বলেছি যারা গুম হয়েছে, খুন হয়েছে, সেই মানুষগুলো দলীয় লিডারশিপের ক্রস করে জনতার কাতারে নেমে এসে তরুণদের সাথে মিশেছে, নতুন যে সব আকাঙ্ক্ষা দেখিয়েছে সেটার সাথে মিশেছে। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ আমাদের সাথে সে লিডারশিপের জায়গাটা দিয়েছে, আমরা সেটা সাকসেসফুলি ডান করেছি। নতুন ভাবে এখন নিউ সেটেলমেন্টে যাওয়ার জন্য সেকেন্ড ফেজের যে কাজটা, আমরা যেহেতু সফলতার পরিচয় দিয়েছি, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সফলতার পরিচয় দিব। সেই জায়গা থেকে আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে প্রত্যেকটা দেশের মানুষ নিজেকে প্রাউডলি বাংলাদেশি বলার জন্য নিজের সন্তানের শিক্ষা ব্যবস্থা, নিজের সন্তানের এডুকেশন, নিজের সন্তানের জীবনযাত্রা সবকিছু ঠিক রাখার জন্য যদি তাদের কাছে কোনো উপায়ও থাকে, আমি মনে করি সেটা হবে এনসিপি। এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলো পাবে। এবং আমি শুরুতেই বলেছিলাম বাংলাদেশের যে এক্সিস্টিং সিস্টেম গুলো রয়েছে এখানে আমরা সর্বক্ষেত্রে এখন অংশগ্রহণ করতে পারি না, যার জন্য আমরা কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে পারতাম। আমরা অনেকটুকু পিছিয়ে এসেছি। আমরা এখন মাঠ গুছাচ্ছি, অর্গানাইজেশন বিল্ড আপ করতেছি। আমরা যখন আবার প্রস্তুত হব, ওই সময় আমরা খুবই নগণ্য ছিলাম, সংখ্যায় কম ছিলাম, বাংলাদেশের মানুষের কাছে যে দোটানাটা সৃষ্টি করেছিলাম, আমরা আবার বলেছিলাম আমরা দ্বিগুণ হয়ে ফিরে আসব। এ দ্বিগুণ হয়ে যখন আমরা ফিরে আসব, পুরো বাংলাদেশে আমরা স্কুল কমিটি থেকে, মসজিদ জায়গা থেকে প্রেসিডেন্ট হাউস পর্যন্ত এনসিপির প্রত্যেকটি জায়গায় পদচারণা থাকবে এবং এই গণতান্ত্রিক আমাদের হাত ধরেই বাংলাদেশে উত্তরণ ঘটবে।
ওকে,
এই জন্যই হলো আমাদেরকে মানুষ ভোট দিবে।
জনাব পাটোয়ারি, শুধু একটা বিষয় একটু ক্লারিফিকেশন চাওয়ার জন্য, যে আপনি কি এটা বললেন যে ধর্মের নামে রাজনীতি এনসিপি করবে না, এটা কি এনসিপির কথা?
না, আমি যেটা বলেছিলাম ধর্মের প্রতি সম্মান।
জি,
এখন আপনি ভোট আসলে টুপি পরে শাহজালালের মাজারে চলে গেলেন এবং বাংলাদেশের মানুষকে দেখেন সংবিধান থেকে বিভিন্ন জায়গায় কিছু রেটরিক শব্দ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, হুম
আল্লাহর উপর পূর্ণ আস্থা ও অবিচল বিশ্বাস, এটা তো অ্যাকশনেবল বিষয়, অ্যাকশনের জায়গায় পরিণত করার বিষয়।
হুম হুম
বিএনপি কে আসলে ওই অ্যাকশনে বিশ্বাস করে? বিশ্বাস করে না। বিশ্বাস যদি না করে থাকে তাহলে সে কেন এটা অ্যাড করেছে?
ওকে, আমরা বিএনপির কথা একটু পরে আসি পাটোয়ারি, আমরা আমরা জনাব পাটোয়ারি, বিএনপির কথা একটু পরে আসি।
আমরা মনে করি তো রেটরিক আকারে তারা অ্যাড করেছে।
এনসিপির বিশ্বাসটা কি? এনসিপি শাহজালাল মাজারে যাবে না, তাই তো?
আমরা এনসিপি শাহজালালের মাজারে যে শাহজালালের যে স্পিরিটটা রয়েছে, এখানে যারা নিপীড়ন করেছিল, জুলুম করেছিল, সেই স্পিরিটটা ধারণ করে এবং তাদের যে শান্তিপূর্ণ অবস্থান সেটাকে ধারণ করে।
হ্যাঁ, ওকে
কিন্তু শাহজালালের মাজারকে ব্যবহার করে যদি ভোট চাওয়া হয়, এনসিপি সেটা বিরোধিতা করে।
ওকে ওকে।
কারণ আমরা এই জায়গাতে খুবই স্পষ্ট থাকতে চাই,
এনসিপি কোনো মাজার ব্যবহার না। আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই। তার মানে কোনো মাজারকে ব্যবহার করে এনসিপি ভোট বা ওরকম কোনো রাজনীতিতে অংশগ্রহণ করবে না, এটা একদম এনসিপির স্পষ্ট জায়গা।
না আমরা এটাতে করব না। মন্দির যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনি দেখেন, বাংলাদেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যে মসজিদ,
যারা করে তাদের সাথে কি আপনারা কোনো জোট করবেন? যারা করে তাদের সাথে কি আপনারা কোনো জোট করবেন?
না আমি শেষ করে আসতেছি, বাংলাদেশে যে মসজিদ কমিটিগুলো হচ্ছে, সবচেয়ে ওই এলাকার যিনি ভালো আলেম উনি হলেন মসজিদ কমিটির সভাপতি হবে, সবচেয়ে যিনি ভালো পুরোহিত উনি হলো মন্দিরের সভাপতি হবে, স্কুল কমিটির সভাপতি হবে সবচেয়ে যিনি সম্মানিত এবং শিক্ষিত ভদ্র মানুষটা হবেন।
জি, হুম হুম ওকে, হুম
বাংলাদেশের সোশ্যাল স্ট্রাকচারটা নষ্ট করে দেওয়া হয়েছে।
হুম
আমরা যদি এটা ঠিক না করতে পারি, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের বাহিরে না নিতে পারি, রাজনৈতিক যত ভালো দলই গঠন করেন না কেন, যত ভালো কথা বলেন না কেন, সোশ্যাল স্ট্রাকচার যদি আমাদের গড়ে না উঠে, রাজনৈতিক কালচার পরিবর্তন হবে না। সেকেন্ড একটা যে প্রশ্ন, আপনি যারা করেন তাদের সাথে কি আমাদের জোট হবে কিনা?
যারা করেন তাদের সাথে তার জোট হবে কিনা?
দেখুন, আমরা কিন্তু লিড দিতে চাচ্ছি, আমরা সবার মধ্যে সে সংস্কৃতি তৈরি করতে চাচ্ছি যাতে এই বিষয়গুলো না হয়।
হুম হুম ওকে,
যারা আমাদের সাথে আসবে তাদেরকে এই বিষয়গুলো মেনে আসতে হবে। এবং আমরা চাই বাংলাদেশের সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বদের কাছে ফিরিয়ে দিতে হবে। ধর্মের জায়গায় বিভিন্ন মানুষের যে আবেগ স্পৃহার জায়গা আছে সেটাকে সম্মান করতে হবে। ধর্মের নামে ধর্মকে ব্যবহার করা যাবে না।
আচ্ছা,
এবং এই আন্দোলনে আপনারা দেখেছেন যারা মাদ্রাসার ছাত্র, তারা কিন্তু আমাদের সাথে সংহতি জানিয়েছিল, আন্দোলনে এসেছিল, শহীদ হয়েছিল।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। মানে আমি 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 এই আমি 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 এই প্রসঙ্গে আসতেছি আপনার কাছে।
আমরা তাদের সেই রেসপেক্টটা ভবিষ্যতেও রাখব।
আমি এনসিপি কে কেমন দেখি সেইটা একটু আপনাকে বলি এবং কিছু পয়েন্ট আমি আপনাকে রাখি। আপনারা এনসিপির পক্ষ থেকে বেশিরভাগ সময় বলেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার করবেন, আপনারা সেই বিচার চাওয়ার জন্য মানুষের দরে দরে যাচ্ছেন। এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে বিএনপি বা জামায়াত বা অন্য কেউ আসলে শেখ হাসিনা বিচার করবে না। কিন্তু আমার দৃষ্টিতে গত 17 বছরে সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক, দলটির নাম হচ্ছে বিএনপি।
তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীগণ আওয়ামী লীগের জাতাকলের নিষ্পেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে, বারবার আত্মত্যাগ করেছে, ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে পারে নাই। কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল, যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে, বাড়িতে থাকতে পারে নাই। এরকম বহু লোক আছে। এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা একক কৃতিত্ব দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন, যদিও কথা ছিল এই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ, আওয়ামী লীগ বাদে। আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব পছন্দ করেন, যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন। আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন, সেটাকে নিয়ে বাজে কথা বলেন। আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেই। একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুচলেকা দিয়ে লোক ছড়ায় নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ। কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ সোহেল, উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে। আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম, মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই। গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছাতে চান, কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা, পপুলারিটির কথা বলেন। হ্যাঁ, নির্বাচন পিছাতে চান না বলে আপনাদের যে দাবি, সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথাবার্তা বলেন।
এটা বিএনপির আলাপ, এটা আমাদের আলাপ না, এটা আমাদের আলাপ না, এটা বিএনপির আলাপ।
এবং এনসিপি নিয়ে আপনারা ধর্মের কথা বলেন, আপনি কথা বললেন, আমার
এনসিপি নির্বাচন পিছাতে চায়, এটা বিএনপির আলাপ, এটা আমাদের আলাপ না।
জনাব পাটোয়ারি আপনি বললেন এনসিপি নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না, এনসিপি সবাইকে ব্যবহার করতে চায়। আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চায়। আমি মোটা দাগে উদাহরণ দেই, আপনারা জামাতে ইসলামীর সাথে গাঁটছড়া বাঁধেন, আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে ৭১ নিয়ে খোঁচা দেন। আপনারা অমুককে আসলে ব্যবহার করেন, তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন। আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন, এজ if আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন, অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না, না আপনারা পারতেন না। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, 1971 সালে মুক্তিযোদ্ধারা এসে সরকার গঠন করে নাই, 1990 সালে গণ অভ্যুত্থানকারীরা এসে সরকার গঠন করে নাই। যারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে 24শে জুলাই গণ অভ্যুত্থানে, তারা আপনারা সুপ্রিম স্যাক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে। আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসনে ছিলেন না। আজকে 2 মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন, আমার সাবমিশন এটা, আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি এটা আমি বললাম।
আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে, এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে।
জি।
আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না। আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের ট্যাকেল দিতে কষ্ট হচ্ছে, ইন্ডিয়া থেকে যে মিস ইনফরমেশন গুলা আমরা ফেস করতেছি, আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে, অনেক ক্ষেত্রে একটি সিট আসনের জন্য জাতীয়তাবাদী দলের শক্তির সাথে কয়েকটা ছোট ছোট দল একীভূত হয়েছে। এই মিস ইনফরমেশন গুলো ছড়ানো হচ্ছে। আমরা এই মিস ইনফরমেশন গুলো তীব্র বিরোধিতা করি, কারণ আপনি যে বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা যাচ্ছি না, আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না। এটা আহ্বায়ক নাহিদ স্পষ্টত বলেছেন। আমরা যেহেতু এখন বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে, সেজন্য আমরা রাজনৈতিক দল গঠন করেছি। আপনি কয়েকটি ইনসিডেন্ট বলেছেন। বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে, আমরা তো বাংলাদেশে এখন পদযাত্রায় ঘুরতেছি, মানুষের সাথে কথা বলতেছি। বাংলাদেশে এখনো চাঁদাবাজ চলতেছে, সন্ত্রাস চলতেছে, দুর্নীতি চলতেছে। কোন জায়গায় প্রশাসন থেকে এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে, এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে। আমরা এই বিষয়গুলো মাঠ লেভেলে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানটা হয়েছে, গণ অভ্যুত্থান কোনো নিয়ম নীতি ফলো করে হয় না। সেই গণ অভ্যুত্থান শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় না, তারা এখনো মাঠে এক্সিস্ট করে। আমরা সবাইকে বলেছিলাম যে আমরা শান্তশিষ্ট থাকি। বাংলাদেশের স্টেবিলিটি কি, জিওপলিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশ এখন যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় আমাদেরকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুত উত্তরণ করতে হবে। এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে, যে নির্বাচনে অংশগ্রহণ করবে না। কিন্তু এই একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছে। আমরা তো বলছি যে আমরা বাংলাদেশে একটি গণপরিষদ নির্বাচন চাই।
জনাব পাটোয়ারি, আমরা আবার আসি আপনার কাছে, আপনি আবার বিস্তারিত, জনাব পাটোয়ারি আবার আসি আপনার কাছে, আপনি বিস্তারিত বলেন। আমরা যেটি হলো যে না না হ্যাঁ, সেগুলি
না, আপনি তো অনেকগুলো প্রশ্ন করলেন, আমার তো এটা উত্তর দিতে হবে। আপনি তো অনেকগুলো অ্যালিগেশন করলেন এনসিপি কে।
আপনি উত্তর দিয়েন। অনেকগুলি এলিগেশন করি নাই, আইন নিজের হাতে তুলে নিছেন, সেইটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিছেন, সরকার না পারলে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন, সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা, ওইটা নিয়ে আপনি একটু বললেন। আর এলিগেশন আমি বিএনপি এনসিপি না,
না, এনসিপি দেখেন, আমি খালিদ ভাই, আমি একটা স্পষ্ট তো করি আপনাকে, কেন বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে।
হ্যাঁ
আমরা এটা দায়িত্ববোধের জায়গা থেকে নিয়ে বলতে চাই, এই গণ অভ্যুত্থানের আগে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু ডিরেক্টলি অর্গানাইজ ছিল না। আমরা এই গণ অভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছি। এই জায়গাটা মিসিং করলে হবে না। আমরা এখনো মাঠে আছি সংগঠনকে গুছানোর জন্য।
না
যখন এটা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এসে যাবে, তখন এই ধরনের অনেকগুলো কাহিনী থেকে আমরা মুক্তি পাবো।
নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি আপনাদের নেতাকে, নাসিরউদ্দিন পাটোয়ারি আমি আবার আমি আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি, আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি যে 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 শেষ করেন, শেষ করেন।
এবং আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ভাই আমাকে একটু শেষ করতে দিবেন, জি আমাকে একটু শেষ করতে দিবেন, আমাকে একটু শেষ করতে দিবেন।
সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া। আপনি যদি ফর্দটা খোলেন, খাতা কলম খোলেন, কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে, সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন? এটা এনসিপি কে আপনি পাবেন না।
হুম।
ওই দিন যে হান্নান মাসুদ যেখানে গিয়েছিল সেটা স্পষ্টত ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা ঘেরাও, বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো, আমরা এটা অনেক কষ্টে স্টপ করিয়েছিলাম। বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলের অনেক লোক ম্যাসাকারের সাথে জড়িত হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটা আপনি বিস্তারিত করে বললেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনি কি বলবেন?
না, আপনি খোঁজ নিবেন, আপনি পাড়ায় মহল্লায় খোঁজ নিবেন, খোঁজ না নিয়ে কথা বলবেন না।
জি না না, আমি খোঁজ নিয়ে না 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 না, ধরেন ধরেন পাটোয়ারি, আমরা এটা আপনার সাথে
এগুলো বিএনপির রেটরিক, বিএনপির রেটরিক আপনার কাছে শুনতে চাই না ভাই। আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনার থেকে আমরা সত্য সংবাদ পাইতে চাই।
আপনি না না, সত্য সংবাদ আপনি পান। আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি। একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশায় দিবেন, আরেকটা আপনি হচ্ছেন অভিযুক্ত ব্যক্তিদের মুচলেখা দিয়ে ছড়াই গেছেন। আপনি এটা কি জবাব দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি? আমি খালি প্রশ্নটা করে রাখি। আপনি এটা জবাব দিলেন যে আপনি খোঁজ নেন, না আপনি জবাব দিয়েন, আপনি খোঁজ নেন বিএনপি তার চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
ঠিক আছে, জবাব দিচ্ছি। বিএনপি না, শুধু এখানে বিএনপি না, বাংলাদেশের কালচারটা এটাতে যাচ্ছে।
মানে সব রাজনৈতিক দল এর চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
সব রাজনৈতিক দল অর্থ বেশি করে নাই, তারা এটাতে লিড দিচ্ছে এবং তারা এই কাজগুলো ঘটাচ্ছে।
তারা লিড দিচ্ছে, হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়া ছুটে নিয়ে আসেন।
হান্নান মাসুদের সাথে আপনার কথা হয়েছে এই বিষয় নিয়ে? আপনি তো তাকে ফোন দিতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন।
না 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 না, আমি হান্নান মাসুদকে পাবলিকলি যে কথা বলতে, আমি পাবলিকলি তাকে বলতে শুনেছি উনি কি বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন উনি কি বলেছেন।
আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে কাহিনীটা কি? আপনি পাবলিক কি ব্যাখ্যাটা দিয়েছে?
উনি বলেছেন যে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানা, এটা এমন কোনো ব্যাপার না, আপনারা এখান থেকে সরে যান।
এটাকে তাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারি, আপনি এটা মনে রাখেন। প্রশাসন থেকে আপনাদের কেন ফোন দেয় এটা আমি একটু জানতে পারবো, এটাও আমি একটু জানতে চাইবো।
জি, আমি
আমি আসতেছি আপনার কাছে, আমি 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 জানতে চাইবো প্রশাসন থেকে এরকম ছাত্রলীগকে ফোন দিত ভাই, প্রশাসন থেকে ছাত্রলীগকে ফোন দিত, আপনাদেরকে কেন প্রশাসন থেকে ফোন দেয়?
এটা প্রশাসন থেকে তো শুধু আমাদের ফোন দেয় না। আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনার সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে। ছাত্রলীগ না, এটা পুরো বাংলাদেশের এই কালচারটা এভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কালচারটাই।
আমরা এই কালচারটা বিরোধিতা করি, আমরা তো কালচারটা স্বীকার করে নেই নাই, আমরা তো কালচারটা স্বীকার করে নেই নাই।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালচারটা আছে বাংলাদেশে।
আমরা তো বলি না যে এই কালচারে আমরা অভ্যস্ত, এটা জায়েজ, এটা সঠিক।
আমরা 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 ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক অসংখ্যবার এরকম কথা বলছে, প্রশাসন থেকে তাদেরকে ফোন দেয়। তো আমি এটা আপনার থেকেও আবার একটু শুনবো। যাই হোক, ব্যারিস্টার রুহুল কবির
না না, এই যে আপনি আবার আরেকটা জিনিস মিলালেন। আপনি একটু আগে বিএনপির রেটরিকে কথা বললেন, এখন আবার এই ছাত্রলীগের পয়েন্টের সাথে নাকি মিলে, দুইটা জিনিসের সাথে আবার আপনি মিলিয়ে দিলেন।
আপনি এটা জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, জবাব দিয়েন।
আমরা কোথায় যাব? জবাব তো দিতে চাই, তাহলে সুযোগ দেন, জবাবটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকক্ষণ কথা বলছেন, আবার কথা বলবেন, আমি আসতেছি আপনার কাছে। আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি, সেই ব্যাখ্যাটা কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেই জন্য আপনার কথা।
আমরা আমরা আইন হাতে তুলে নেই না, আমরা আইন হাতে তুলে নেই না।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বইলেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, এটা আপনি বইলেন।
আমরা যখন শেখ হাসিনাকে বিতাড়ন করতে হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে।
এবং প্রশাসন থেকে ওকে, প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে, সেজন্য আপনারা সেখানে গেছেন, সেইটাও আপনি বললেন। আপনারা আইন নিজের হাতে তুলে নেন কিনা এবং সেইটাতে আসলে কেন্দ্রীয়ভাবে উৎসাহিত করা হয় কিনা, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি?
আমরা আইন তুলে আমরা নিব না এবং আমরা নিতে চাই না। আমরা কেন্দ্রীয়ভাবে এই ধরনের যে সকল কর্মকাণ্ড হয় সেটাকে নিরুৎসাহিত করি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কার্যাবলী কেউ হাতে নেয়, কোনো বোল্ড স্টেপও নিয়ে থাকে, as long as I am alive, I will protest on this matter. I can assure you on this matter. এবং আমি আপনাকে বলতে পারি, আমি যতদিন জীবিত থাকবো এনসিপির এই পজিশনটা থাকবে, এক টাকাও দুর্নীতি করি নাই, ভবিষ্যতে করবো না, দরকার হয় চা দোকান দিয়ে চলবো। যতদিন জীবিত থাকি বাংলাদেশে আমরা শক্তিশালী একটা দল উপহার দেব। আমি একটা স্বপ্ন নিয়ে ঘুরি, বাংলাদেশে একটা দল নিয়ে পার্লামেন্টে যাব।
হুম
আমাদের সামনে সুযোগ ছিল, ক্যাম্পাসে ছিলাম, ছাত্রলীগ করতে পারতাম, ছাত্র দল করতে পারতাম। আমি 2013 সালে জেলে গিয়েছিলাম, 153 জন ছাত্র দলের নেতাকর্মী আমার সাথে একই সাথে জেলে ছিল। প্রথম দিন তাদের জন্য প্রত্যেকের জন্য 5,000 টাকা করে বরাদ্দ দিচ্ছে। প্রত্যেকে সবাই বেনসনের সিগারেট নিয়ে আসছে। তখন আনার পরে পরের দিন দেখলাম আবার হা হা মরুভূমি, বলতেছে নেত্রী টাকা পাঠাচ্ছে না। সেখানে আমি এলডিপি কেও দেখেছি, জামাতকেও দেখেছি।
হুম
আমি যখন ছোট্ট বয়সে এইচএসসি শেষ করেছি, আমি কোনো তখন এই দিন দুনিয়ার অত পেঁচালের মধ্যে পড়ি নাই, তো সবাইকে আমি অবজার্ভ করতে পারছি।
হুম হুম
ফলত এদের উপরে ইন্টারেস্ট উঠে গেছে। বাংলাদেশের যে রাজনৈতিক দল, আপনাদের প্রতি একটা কাহিনী, সেখানে দেখেছেন সবাই বিক্ষুব্ধ হয়েছে। আরিফ সোহেল আমাদের সাথেও ছিল, আমরা কেন্দ্রীয়ভাবে কোনো স্টেটমেন্ট এইভাবে দেইনি। আমাদের দলে যেটা হয়েছে, বিভিন্ন ধারা, বিভিন্ন ব্যক্তি, যেটা আমি নাগরিক কমিটির আহ্বায়ককালীন আমি বলেছিলাম যে এখানে পলিটিক্যাল পার্সন আছে, সিভিল সোসাইটির পার্সনরা আছে, রেভলিউশনারি পার্সন আছে।
হুম
আমরা এই সবগুলো শক্তিকে পলিটিক্যালি কনভার্ট করতেছি। পলিটিক্যালি কনভার্টের সময় অনেক ব্যক্তি আছেন যারা বিভিন্ন স্টেটমেন্ট ক্রিয়েট করেন। এই পর্যন্ত আপনি এনসিপির যতগুলো পাবলিক স্টেটমেন্ট রয়েছে আমাদের পেজে গিয়েছে, সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত কোন একটা স্টেটমেন্টে আপনি মব ভায়োলেন্সকে উস্কে দেওয়া কোনো কিছুর জায়গায় পাবেন।
না, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি, আমাদের মুশকিলটা বলি, আপনারা যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন এনসিপিতে, ধরেন জনাব নাহিদ ইসলাম, জনাব আক্তার হোসেন, আপনি, জনাব হাসনাত, জনাব সার্জিস বা আমাদের যে আপারা আছেন, সেই আপাদের তারা যেহেতু একটা জাতীয় নেতৃত্বের জায়গায় গেছেন, অনেক অনেক তরুণের স্বপ্নের জায়গায় গেছেন, আপনারা যা করবেন বা যা করেন সেটা কিন্তু আরো বিভিন্ন জায়গায় সেটি আসলে মানে কি বলে অনুসৃত হয়।
এবং আমাদের কেন্দ্রীয় লিডার থেকে
তো এখন আপনি যদি বলেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দিতে হবে এবং এনসিপি থেকে যদি এইটার কোনো আনুষ্ঠানিক প্রতিবাদ না করা হয়, যদি জনাব হান্নান মাসুদ এই কথার জন্য যান যে প্রশাসন আমার কাছে বলেছে যে এখানে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আপনারা এসে এটাকে কোনো মতে একটা টেকেল দেন, এইটা যদি এনসিপি থেকে এটা ব্যাখ্যা না দেওয়া হয়, বরং এটাকে উৎসাহিত করা হয়, তাহলে কিন্তু আরেকটা থানায় গিয়ে আরেকটা ঘটনা এরকম করে ঘটে। যেমন ধরেন আমাদের সবার খুব প্রিয় নেতা জনাব হাসনাত আমাদের অনুষ্ঠানে এসেছিলেন। আমি ওনাকে সিম্পলি বলেছিলাম যে আপনি যে রাস্তা তুলে নিচ্ছেন নিজের হাতে, এটা করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন কিনা? আপনাদের লোকজন কিন্তু মনে করতেছেন উনি ঠিক কাজ করছেন, কারণ ওখানে দুর্নীতি হয়েছে, ওইটা বন্ধ করে দেয় দরকার ছিল। আমি এই জায়গায় প্রশ্ন করতে চাইতেছিলাম যে দুর্নীতিও যদি হয়, এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে আপনারা তুলে নিবেন কিনা? আমরা এরকম একটা বন্দোবস্ত আপনাদের কাছ থেকে দেখতে পাবো কিনা?
জি, আমরা এই ধরনের কোনো আইন হাতে, এনসিপি বাংলাদেশে কোনো আইন হাতে তুলে নিবে না।
এনসিপির এটার অবস্থাটা কি আসলে?
অ্যাজ ফার অ্যাজ লং যেহেতু স্টেট এখন স্টেবল সিচুয়েশনে রয়েছে। আপনারা জানেন যে জাতীয় পার্টির সামনে, অফিসের সামনে যখন আর্মির কনভে গুলো ছিল, সেখানেও আমরা বলছিলাম যে ডিসিপ্লিনারি ওয়েতে সবাই থাকুন, এখন কোনো নাই, কারণ রাষ্ট্রের স্টেবিলিটি একটা গভর্নমেন্ট রয়েছে, এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে দায়িত্ব পালন করতে দিতে হবে। এবং আমি আপনাকে শুরুতেই বলেছিলাম, we are trying to convert the revolutionary people in a political section. So it's a very tough work. আপনারা জানেন এই গণ অভ্যুত্থানটা হয়েছিল, এর একটা অগ্নিস্ফুলিঙ্গ লাভা ছিল, but we tackle this situation. We have to tackle 186 movement in the state. এটা কোনো দল এসে করে নাই, আমাদের এই লাভাটা আমাদের সংকুচিত করতে হয়েছে। এখনো বিভিন্ন জায়গায় আমরা বলি স্পষ্টত বক্তব্য, আমরা এনসিপির পক্ষ থেকে কোন মব ভায়োলেন্সকে বাংলাদেশের অপরাপর যে রাজনৈতিক দলগুলো করে থাকে তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি। এনসিপির এবং কোন কর্মকর্তা ব্যক্তিবৃন্দ এনসিপির প্যাড ব্যবহার করে, এনসিপির পরিচয় ব্যবহার করে দিয়ে যদি এই কাজটা করে থাকে, আপনারা আইন শৃঙ্খলার হাতে তুলে দেন, আমরা তাদের দায়িত্ব নিব না, স্পষ্টত কথা।
আপনার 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 বক্তব্য খুবই পরিষ্কার।